এখন আলু ভর্তা করছি, কারণ ভাত খেতে হবে। আর Hey guys, welcome back to my new blog. সবাই কেমন আছো কমেন্টে বলবে। আর কালকেরটা কোনো ব্লগ ছিল না, কালকেরটা ছিল কুইক আপডেট। আর যদি কেন আমি বলবো করেছি দু এক জায়গায় যে welcome back to my new blog ইন্ট্রোটাই প্রথমে বলেছিলি। সো ওটা মানে আমি প্রথম ভাবেছিলি যে এটা ব্লগ হবে, কিন্তু ব্লগ হইলো নাই, যেহেতু আমার শরীরটা খারাপ হয়ে গেল তার জন্যে। সো কালকেরটা ব্লগ মনে করে না, কালকেরটা ছিল কুইক আপডেট। আর এখন চলছে দেখো ওইটারে এডিট চলছে। তখন আমি দেখলি যে দু এক জায়গায় আমি ব্লগ বলে দিয়েছি, তার জন্য এখন ওইটাকে আমি এই ভিডিওটা আমি বলে দিয়েছি যে এটা কোনো ব্লগ ছিল না। আমি প্রথম ভেবেছিলি যে ব্লগ বানাবো, কিন্তু ব্লগ বানাতে পারলি নাই, কারণ অসুবিধা হয়ে গেল। আর সো চলো এখন তাহলে এক্সপোর্ট করা যাক। আমার যেটা মনিটরটা আছে সেটার আমি এখন হাঁটাই নাই, এটাকে প্লাস্টিকটা, সো তার জন্য একটু মানে চকচকায়, তার জন্য ইহা হয়ে গেছে, মানে অত ভালো দেখায়নি ক্যামেরাটা। এমনি খালি চোখে দেখতে গেলে ঠিক দেখায়, কিন্তু এমনিতে যখন তোমরা ক্যামেরাটা দেখবে তখন অত ভালো দেখায় নাই। আর দেখো টেবিলটা অতটাই খারাপ হয়ে আছে। আর এই গ্লাসটা যেটা আছে সেটা এখন বাবাই জল এনে দিয়েছিল, সে জল খালি আর লিখতে ভুলে গেছি, কারণ বাইরে হয় নাই। এখন পুরাপুরি এডিট না হলে এখন বাইরে যাবে না, নাহলে কত যাবো আর কত আসবো। তা যখন বসি আমি একেবারে একদম পুরা কাজটা করে নিয়ে আর ইয়া করে। লোডশেডিং দিছে মনে হয়, তার জন্য একটু ইনভার্টারটা ঠিক করে উঠলো। তো চলো এখন এক্সপোর্ট করি তা আর আপলোড করে নিই। আজকেরটা কত মিনিটের বটে, আজকেরটা বটে, আজকেরটা দেখো এখানে দেখা আছে হয়তো, দেখো আজকেরটা শুধুমাত্র 4 মিনিটের বটে, তার জন্যে অতটা আমার এমবি খরচা নাই হবে। সো চলো একেবারে আমি আপলোড করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস এখন ভিডিও আপলোড হয়ে গেছে, ইয়ার পরে যাবো মুখ ধুবো। আর দেখো এখানে মুরগিগুলাকে চাল দিলি। আর এই গাড়িটা যেটা আছে মামুর বটে, মামুই কালকে রাখি গিয়েছে, মায়েদের সঙ্গে গেলছে। আর স্টেশন গেলছিলি, কারণ মায়ের রাখি ছাড়তে গেছিলি আর মামার সঙ্গে গেলছে। সো এই গাড়িটা মামার রাখি নিয়ে গেলছে। আর এখন এইগুলা দেখো, এইগুলা এখন পুরা ইহা করছে, আওয়াজ করছে। সো চলো একেবারে মুখ ধুবো, খাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। সো গাইস এখন বাজছে 9টা, আর 9টা না 8:30 বাজছে মনে হয়। আর এখন মুখ দিয়েছিলি, খাবার খাইয়ে দিয়েছি, তারপরে একটু ঘুমাইছিলি। আর দেখো চার্জারটা কথা রাখা আছে। সো এখন চলো দু একটা কাজ বাকি আছে, ওইগুলা করবো। আর ভাবছি আজকে একটা ইয়ার আগে দুটি চাল দিতে হবে, কারণ ইয়ার তখন ফালছে। চলো দুটি চাল নিয়ে এলি।
সো আজ ভাবছি যে একটা শর্ট শ্যুট করতে হবে, কারণ একদিন ছাড়া হয়ে গেল, আর একদিন ছাড়া ছাড়াই ভাবছি ছাড়বো, কারণ অতটা ভালো রেসপন্স আসছে নাই, আর লং ভিডিওতে তাহলে কম রেসপন্স। সো একদিন ছাড়া ছাড়াই চেষ্টা করবো যে একটা শর্টস ছাড়ার। আর ঠিক আছে, তাহলে শর্টসটা শ্যুট করছি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা যদি আজ শর্টস শ্যুট করি তাহলে আজকে কিংবা কালকে সকালে পাই যাবে। তো ঠিক আছে, সব কাজ হয়ে গেছে। ইয়ার পরে টুকু করে তোমাদের সঙ্গে তাহলে কথা বলে নিই। আর এটা আজকের কাজটা ছিল সেটা বলে গেছি, আর আমি তো বলে দিয়েছি আমি কি কাজ। দেখো এখানে যেটা দাগ দিয়াটা, তো উপরের ইয়াটা হয়ে গেছে। আর এরপরে এইটাই ইয়া হবে, দাগ দিয়ে হবে 18 তারিখ আর 19 তারিখ। সো দুদিন দাগ দিয়ে গেছে। এরপরে আমার চ্যানেলটা মনে হয় 30টা না 31টা ভিডিও হয়েছে, আমি দেখলি মানে আমার অত, আমি সকাল দেখলি আমার অত খেয়াল নাই যে 30টা ছিল না 31টা ছিল। সো তোমরা একটু কমেন্ট করে বলে দিবে যে কটা ছিল। আর এইসবই এখন চলছে। আর এরপরে স্নান করতে হবে, ভাত খাবো, তারপরে ভাত খাই নিয়ে একটু রেস্ট নিব, তারপরে সন্ধ্যার সময় দেখছি কি করি, কারণ আর সেরকম তো কিছু করার নাই। আর মায়েরাও করা নাই কে, কারণ চলে গেছে ওরা, ওদের কি কাজ ছিল আমি আগে ঠিক বলে নাই। সো ওরাও গেলছে। সো চলো এখন যেগুলা বাকি এখন স্নান খাওয়াই, তারপরে একটু ঘুমাবো, কারণ এতনা বড় দিনটা কি করবো গোটা দিন। সো চলো এখন স্নান করতে যাই। তো এই গাইস এখন সিনাইকে আলি, সিনাইকে এসেছি আগে অবশ্য, আর খাবার খালি, আর খাবার খাতে খাতে এখন যা জলটি পড়লো না, পুরা জল পড়ে গেছে দেখো। আর এই হাঁড়িটাই আর ওইখানে কটা ইয়া দেখাচ্ছে ওইটাই, আর বাথরুমে একটা ইয়া আছে, একটা বালতি আছে, ওইটাই জল ভরে রেখে দিয়েছি। নাহলে তোমাকে দেখা, যদি এটা ভিজে থাকতো তাহলে দেখা দিই জলে জলে আমি কি করলি, বিরাট মজা। সো দেখাতে নাই পারলি, কারণ ওই যে মজা ওঠাতে যে আমি ভিডিও করতে ভুলে গেলি। সো ঠিক আছে, এরপরে একটু রেস্ট নিবো, তারপরে তোমাদের সঙ্গে তখন বিকাল দেখা হবে। আর বিকালে যদি জল পড়ে তখন তোমরা দেখান দেবো আমি কি কি করি জল পড়লে। তো ঠিক আছে, উঠে গেছি। আর এখন টুকু নাহলে ধুতে হবে। দেখো এখন মৌসুমটা ঘুরে আসে, মেঘলা মেঘলা করে দিল। তখন জল পড়লে, কিন্তু জল পড়ার পর ঘুরে রোদ দিয়েছিল। আর দেখো তুরুতেই একদম ঘর দুয়ারলে শুকান গেল। আর এটাকে ঢাকা দিতে হয়েছে, কারণ ঢাকা না দিলে ইয়া যেটা সিটটা সেটা ফাটা আছে, আর যদি ইহাটা ফাটা থাকে স্পঞ্জ গিটাই জল ধরে যাবে, আর স্পঞ্জের জল বাইরাতে মানে বহুত বড় ব্যাপার। আর আসেনি এখানটা ইহাটাই বসে গেলি, কারণ মানে কি বলবো এখন ঢুল ঢুল লাগছেই, এখন ঘুমানোর জন্য তার জন্য। সো চলো এরপরে মুখটা ধুতে হবে, নাহলে আর ইহাটা তো যাবে না ঘুমের আলিশটা। সো মুখ ধুবো, তারপরে খাবার খাবো, তারপরে দেখা যাক এখন কি করি। আর ছাগলটি মনে একদম বেবা আছে, আমাদের হাপিটাই বটে। সো ইয়ার আগে বাবা দেখবে কি আর পরে মনে হয় চড়াতে। আর ঠিক আছে, তাহলে চলো একেবারে মুখ ধুই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এইখানে বাড়িটা পাশে আছে না আমাদের ঘরটা, ছাতের হয়তো তোমরা দেখেছো যে আমাদের ঘরটার বাড়িটা একদম পাশে আছে। আর ওইগুলা একদম ছাগল ভেড়ি, হ্যাঁ, হাঁস তো নাই থাকে এগুলাই, মুরগি টুরগি সব দেওয়া হয়ে থাকে, তার জন্য হয়তো আওয়াজটা আসতে পারে আমার ভিডিও। আর এখন সেরকম কিছু মাইক ইউজ করি না, মাইক আছে কিন্তু আমি ইউজ করি নাই। সো যদি মানে ইহার পরে দেখছি এই কিছুদিনের মধ্যে মনে হচ্ছে যে একটা মাইক ইউজ করতে হবে, কারণ ভিডিও কোয়ালিটি যতই ভালো দাও, অডিও কোয়ালিটি ভালো না হলে তোমার সেরকম ইয়া নাই হবে। সো দেখছি একটা যদি মাইক অর্ডার দিতে পারি তো। আর এখন টাকা পয়সাও যদি সেরকম ইয়া হয় তখন দেখছি একটি মাইক অর্ডার দিতে পারি, তখন তোমরাকে বলবো তো অবশ্য। তো ঠিক আছে, একেবারে মুখ টুক ধুয়ে নিয়ে খাবার খাই, তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আলু ভর্তা করছি, কারণ ভাত খেতে হবে, আর ঘর তরকারি বানাইনি কারণ মাই নাই কে। আর বাবা এটাই বানাইছিল। সো চলো এখন আলু ভর্তা করি আর ভাত বাটি নিয়ে খাই, কারণ মাই তো নাই বাটি দেওয়ার জন্যে। সো আজকে মাই নাই বলে এটা তরকারিটা এরকম। তো ঠিক আছে, তাহলে চলো। এখন ভাত বাটি নিয়েছি, আর দেখো আলু ভর্তা করলে শাঁসটা কেমন দেখাচ্ছে। আর দেখো ভাত বাটি নিয়েছি। সো চলো একেবারে খাই নিয়ে আর দেখা হবে। আর এখানে ফ্যানটা চলছে, যদি আওয়াজ করে তো আর আন্ধার দেখাচ্ছে, কারণ ঘরটা লাগা আছে, ঘরটা লাগা আছে তার জন্য আন্ধার দেখাচ্ছে। সো ঠিক আছে, এই লাইটটাই কত আলো দেখাবে। সো ঠিক আছে, চলো খাইয়ে নিয়ে আর দেখা হবে। সো এই গাইস, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ইয়ার পরে যাবো টুকু ছাদ উপর দিয়ে, কারণ দেখাতে হবে কি কি করছি ইয়ার পরে। তো চলো যাওয়া যাক। আর এই চেয়ারটা কি ঝাড়ু ঝাড়ু করে যে আওয়াজটি করে না। তো চলো একটুকু মায়ের কল করবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর সেই সময় ছাদ উপর দিকে যাবো, তো মায়ের কল করে নিয়ে আর দেখা হচ্ছে। তাহলে ছাদে নামে গেলে ছাদে তোমরা দেখাতে পারলি নাই, কারণ ছাদে সেরকম কিছু করলি কাজ করি নাই যে তোমরা দেখাবো বলে। আর ঠিক আছে, তাহলে এরপরে দেখি টুকু ভিতর দিকে যাই কি হয়। সো এখন দেখো এগুলা যেগুলা ইহা করা আছে এইগুলাকে ঠিক করতে হবে। আর ইয়ার পরে ভাবছি এডিট করবো ভিডিওটা, কারণ কাল সকালে এডিট করতে, সকালে উঠে নিয়ে আসলে এডিট করি না, ঢুলে ঢুলে কি কি যে ক্লিপ ঢুকান দিয়ে আমি নিজে কোনো বুঝতে পারি না। পরে আমি যখন মায়ের ব্লগটা দেখে সেই সময় আমি নিজের ব্লগ দেখি নাই, আমার মায়া দেখে, সেই সময় আমি মানে শুনি আওয়াজগুলা কি কি আমি বলছি, কি কি ইয়া করছি। আমি পাঁচটায় ফোনটা আমার কাছে থাকি, সেই সময় আমি শুনি যে কি কি দেখি, কি কি আমি ইয়া করেছি, মানে দিয়েছি ব্লগটায়। সো দেখি যেগুলো আমার দেওয়ার মন নাই ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। সো ভাবছি যে আজকে বেলা ডুবাই মানে ব্লগটা এডিট করবো, রাইতে আপলোড করে রাখিয়ে দেবো, আর সকাল তখন শিডিউল করে দেবো। সো ঠিক আছে, তাহলে এখন এডিট করি, যদি এখন এডিট করি আর যদি নাই করি তাহলে এখন অন্য কাজ করবো, এগুলাকে ঠিক করবো। তো ঠিক আছে, তাহলে এগুলা অন্য মানে কাজগুলা পুরো একদম শেষ করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো এই গাইস, এখন যেটুকু ফরেস্ট মোড়, কারণ ছাগলের একটা ওষুধ আছে সেইটা আনতে, আর রাইতে খাবার বানাবে না কি জান। সো দেখি ওই দিকে খাবার নিয়ে আসবো, কারণ আরো ঘরে মাই নেই তোমরা জানো, আর কে খাবার বানাতে পারছে একেবারে মনে হয় কালকে মাই চলে আসবে। সো একেবারে কালকে লিয়া হবে। তো ঠিক আছে, চলো তাহলে এখন পড়াশোনা যাওয়া যাক। গাইস এখন দেখো ক্লিপগুলো নেবার জন্য পিসি ডাউন করলি, তার জন্য তখন খেয়াল হইলো যে আজকের ব্লগটা এন্ড করি নাই। সো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগলে তাহলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবে, আর ইনস্টায় ফলো করে দিবে। আর যদি এরকমই আমার ব্লগ দেখতে চাও তাহলে অল বাটনটা দাবিয়ে দেবে। আর দেখা হবে কোনো অন্য ব্লগে। Till then bye, thank you.